পাড়ার চায়ের দোকান থেকে শুরু করে অলিগলি সব জায়গায় চলছে সব থেকে বেশি চর্চিত বিষয়। গার্হস্থ্যের এই মুহূর্তে সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এই একটাই শব্দ, গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক। আর তা নিয়ে যত রাজ্যের বিভ্রান্তি কিন্তু তৈরি হচ্ছে। মানুষ হৈ হৈ করে সব কাজ ফেলে লাইন দিচ্ছেন গ্যাস অফিসের বাইরে। দুপুর গড়িয়ে সন্ধ্যা নামছে, সব লাইনে দাঁড়িয়ে। পকেট থেকে খসছে টাকা, হাতে একটা পাইপ যা আদতেই হয়তো সে সময়ে প্রয়োজন পড়ছে না, আর তার বদলে দিয়ে আসছেন নিজের আঙুলের ছাপ। অনেকের আবার সেই ছাপেও ফেঁচা, কারণ অনেকেই মিলছে না। কারণ জটিলতার মাঝে সক্রিয় এক শ্রেণীর ঠগরাও কিন্তু রয়েছে। শুরু লোক ঠকানোর খেলাও হয়েছে, কারণ গ্যাসে আধার লিঙ্ক করানোর বিনামূল্যের এক প্রক্রিয়াতেও গ্রাহকদের কাছ থেকে যে যেরকমটা পাচ্ছেন লুটে নিচ্ছেন। কেউ প্রতিবাদ করছেন, কেউ ঝঞ্ঝাটে না গিয়ে চুপচাপ টাকা দিয়েও দিচ্ছেন। গত কয়েক সপ্তাহে গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক করিয়ে একাধিক খবর সামনে আসছে। কাঠগড়ায় দাঁড়িয়েছেন মন্ত্রীর স্ত্রীও। কোথাও 190, কোথাও 236, কোথাও 426 আধার লিঙ্ক করাতে টাকার অঙ্কটা জায়গার ভিত্তিতে ফারাক হচ্ছে। কিন্তু মানুষের মনে একটা প্রশ্ন, গ্যাসের সঙ্গে আধার লিঙ্ক না করালে ঠিক কী ঘটবে? আদৌ কি গ্যাসের ভর্তুকি পাবেন না তারা? সঠিকটা জানতে হবে। দুর্মূল্যের বাজারে গ্যাসের দাম তো বাড়ছেই, কেন্দ্র অবশ্য ভর্তুকিও দিচ্ছে। নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তের কাছে সেই টাকাটাও যথেষ্ট কাজে। যতটুকুই বা পাওয়া যায় কোনো না কোনো কাজে তো লেগেই যায়, আর সেই টাকার জন্য এত চাপ। তবে এই বিষয়ে ভালো করে জেনে নিন, বায়োমেট্রিক না করলে ভর্তুকি আসবে না এমন কোনো নির্দেশিকা কিন্তু নেই। আরও একটা বিষয়, সব গ্রাহককেই বায়োমেট্রিক সম্পূর্ণ করতে হবে, তবে আপাতত শুধু ভর্তুকিপ্রাপ্ত গ্রাহকদের জন্যই। তবে অন্য কোনো গ্রাহক লাইনে দাঁড়িয়ে এলে তাকেও ফিরিয়ে দেবেন না ডিস্ট্রিবিউটররা। তবে এই যে এত হুড়োহুড়ি, তার কোনো প্রয়োজন নেই, কারণ ফেস রিকগনিশন যে মাধ্যম, সেটা অ্যাপ নির্ভর বায়োমেট্রিক প্রক্রিয়াও চালু করে দিচ্ছে। তাই ঘাবড়ানোর কোনো বিষয় নেই। ডেলিভারি কর্মীদেরও দ্রুত প্রশিক্ষণ দেওয়ার ভাবনা রয়েছে ডিস্ট্রিবিউটরদের। তাদের বাড়িতেই বায়োমেট্রিকের কাজটা হয়ে যাবে, এত লম্বা লাইনে দাঁড়ানোর প্রয়োজন নেই। এই ধরনের কাজে তাই আলাদা করে মন আর মাথার উপর চাপ বাড়িয়ে কোনো লাভ নেই। ভর্তুকি নিশ্চয়ই পাবেন, যেমনটা হয়ে এসেছে এতদিন। আস্তে আস্তে সবারই বায়োমেট্রিক হয়ে যাবে। এখান থেকে যারা অবাঞ্ছিত গ্যাসগুলো নেয় সেগুলো ছাঁটাই করারও একটা প্রক্রিয়া চলছে। মৃত ব্যক্তির নামে গ্যাস উঠে আসছে, অনেকে অবাঞ্ছিত গাদা গাদা করে গ্যাস নিচ্ছে, সেই জন্য এই লিঙ্ক করানো অত্যন্ত আবশ্যক। কিন্তু এত হুড়োহুড়ি করে, মারামারি করে, ঠেলাঠেলি করে লাইনে দাঁড়িয়ে ভর্তুকি করতে হবে বা লিঙ্ক করাতে হবে এমন কোনো মানে নেই। আপনার বাড়িতে বসেও লিঙ্ক হয়ে যাবে। অবশ্যই অপেক্ষা করুন, সময় থাকবে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন Smart duniya র পর্দায়। ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করুন। ধন্যবাদ।